না না, দেওয়ার আগে বলছি না, এখানে আপনি একটু মিডিয়াটা এই পর্যন্ত আসতে বলেন একটু। এখানে না, এখানে একটু মিডিয়া আসতে, এখানে দিয়ে হ্যাঁ, এখানে না না, দেওয়ার আগে না, যাবে না, যাবে না, এই পর্যন্ত, এই পর্যন্ত।
সম্মানিত নেতৃবৃন্দ, আপনাদের আটজন তো এখানে আছেন, তাই না? আটজন তো আছেন এখানে। সংগ্রামী নেতৃবৃন্দ, মিডিয়ার বন্ধুগণ এবং সরকারের দায়িত্বরত কর্মকর্তাবৃন্দ, আপনারা জানেন যে আমরা মাননীয় উপদেষ্টার কাছে স্মারকলিপি দিতে এসেছি। স্মারকলিপি যে দফাগুলো, দাবিগুলো, বক্তব্যগুলো আছে, এখন জাতির উদ্দেশ্যে এটা আমরা পেশ করব। এরপরে আমরা মাননীয় উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে এটা প্রদান করব এবং আলোচনায় বসবো। ফিরে এসে আমরা আবার ব্রিফ করব। কিন্তু যাওয়ার পূর্বে স্মারকলিপিটা সবার অবগতির জন্য, দেশবাসীর জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর মাননীয় সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার এটা এখন পড়ে শোনাচ্ছেন। আমি পরওয়ার ভাইকে অনুরোধ।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ এবং প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর ৮টি সমমনা দলের পক্ষ থেকে যে স্মারকলিপি আজকে পেশ করতে যাচ্ছি, সেটা জাতি এবং দেশবাসীর অবগতির জন্য জমা দেওয়ার আগে জানিয়ে দেওয়া আমরা প্রয়োজন মনে করছি। সেজন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মৌলানা মামুনুল হক, খেলাফত মজলিসের আমির অধ্যক্ষ মাওলানা আব্দুল বাসিত আজাদ, বাংলাদেশ নিজামে ইসলামী পার্টির আমির অধ্যক্ষ মাওলানা সরওয়ার কামাল আজিজি, বাংলাদেশ খেলাফত আন্দোলনের আমির মাওলানা হাবিবুল্লাহ মিয়াজি এবং জাতীয় গণতান্ত্রিক পার্টির সভানেত্রী ব্যারিস্টার তাসমিয়া প্রধান এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির সভাপতি অ্যাডভোকেট আনারুল হক চান, এই ৮ জনের স্বাক্ষরিত যে স্মারকলিপিটা আমরা প্রধান উপদেষ্টার কাছে পেশ করছি সেটাই আপনাদের অবগতির জন্য আমি পেশ করছি। মাননীয় প্রধান উপদেষ্টা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2024 সালের জুলাই আগস্ট মাসের সফল গণ অভ্যুত্থানের পর জনগণের অভিপ্রায় ও জাতীয় ঐক্যমতের ভিত্তিতে আপনার নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর রাষ্ট্রের প্রয়োজনকে সামনে রেখে জনগণের প্রত্যাশা পূরণের লক্ষ্যে গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার ও স্বৈরাচার ফিরে আসার সকল পথ রুদ্ধ করার প্রত্যয় নিয়ে কাজ শুরু করেন। জাতির প্রত্যাশার আলোকে আপনার বলিষ্ঠ নেতৃত্বে পরিচালিত বর্তমান সরকার দেশে গণতন্ত্র, মানবাধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য নিরলসভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এ লক্ষ্যে গঠিত হয় বিভিন্ন সংস্কার কমিশন। কমিশনগুলোর সুপারিশের ভিত্তিতে জাতীয় ঐক্যমত্য কমিশন 166টি প্রস্তাবের ভিত্তিতে রাজনৈতিক দলসমূহের সাথে আলোচনায় মিলিত হন। দীর্ঘ আলোচনার পর 84টি প্রস্তাব সিদ্ধান্ত আকারে গৃহীত হয়। অনেকগুলো প্রস্তাবের সাথে কতিপয় রাজনৈতিক দল ভিন্ন মত পোষণ করায় সেগুলোর ব্যাপারে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব হয়নি। আপনার নেতৃত্বে গঠিত ঐক্যমত্য কমিশন দীর্ঘ প্রচেষ্টার পর প্রায় 31টি রাজনৈতিক দলের সহযোগিতায় জুলাই ঘোষণাপত্র জাতির সামনে পেশ করেছে। জুলাই জাতীয় সনদে দু একটি দল বাদে রাজনৈতিক দলসমূহ স্বাক্ষর করেছে। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের পন্থা সম্পর্কে সরকার ও রাজনৈতিক দলসমূহের পক্ষ থেকে বিশেষজ্ঞদের কাছ থেকে আইনি মতামত গ্রহণ করা হয়েছে। অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করা এবং জাতীয় নির্বাচনের পূর্বে গণভোটের তারিখ ঘোষণা করা প্রয়োজন। এই মর্মে ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে সরকারের কাছে জুলাই সনদের সুপারিশসমূহ পেশ করা হয়েছে। পেশকৃত জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের ইস্যুতে প্রধান রাজনৈতিক দলসমূহের মধ্যে ভিন্ন মত সৃষ্টি হয়েছে, যা নিরসনের দায়িত্ব কমিশনের পক্ষ থেকে সরকারের উপরই অর্পণ করা হয়েছে। সরকার অদ্যাবধি জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট সম্পর্কে কোনো সিদ্ধান্ত ঘোষণা করেনি। আমরা আন্দোলনরত দলসমূহের পক্ষ থেকে মনে করি, অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি এবং জাতীয় নির্বাচনের পূর্বে গণভোটের তারিখ ঘোষণা করা জরুরি হয়ে পড়েছে। ইতিপূর্বে আমরা আগামী ফেব্রুয়ারিতে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে ৫ দফা গণদাবিতে নিয়মতান্ত্রিকভাবে আন্দোলনের কর্মসূচি পালন করেছি।
দেশের জনগণ এ দাবির প্রতি ব্যাপক সমর্থন দিয়ে রাজপথের আন্দোলনে সামিল হয়েছে। রাজনৈতিক এই সংকট নিরসনে সরকারের সকল উদ্যোগকে সফল করার জন্য আমরা প্রস্তুত আছি। এমত অবস্থায় জুলাই সনদের আইনি ভিত্তি প্রদানের লক্ষ্যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের পূর্বে গণভোটের তারিখ ঘোষণা করার জন্য আমরা আপনার প্রতি আহ্বান জানাচ্ছি। আল্লাহ তাআলা আপনাকে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু ও দৃঢ় নেতৃত্ব দানের ক্ষমতা প্রদান করুন, এই দোয়া করি। ৮ জন দলের প্রধানের স্বাক্ষর এই স্মারকলিপিতে আছে, এটাই আমরা আজকে প্রধান উপদেষ্টার কাছে পেশ করব।
আচ্ছা পরার ভাই, একটা জিনিস ছিল, রাজনৈতিক দলগুলোর উপর সরকার যে দায়িত্ব দিয়েছিল এক সপ্তাহ সময়, আপনারা কি সেই আলোচনার ব্যাপারে কি কোনো অগ্রগতি আছে?
সেটা তো জানতে পারবেন, উভয় পক্ষের রেসপন্স আসলে, বসার পরিবেশ হলে আমরা তো প্রস্তুত আছি। এটা আমরা মিডিয়াতেও বলেছি। আমাদের দলের পক্ষ থেকে সরকারের আবেদনের আগে আমরাই আবেদন করেছি যে we are ready to talk, আমরা বসতে রাজি। বিএনপি সহ গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের সাথে বসার প্রস্তাব আমরাই আগে দিয়েছি। ফলে আমরা ওয়েট করছি, আমরা রেসপন্স পেলে আমরা বসবো ইনশাআল্লাহ।
আপনাকে মনে হয় সমাধান করতে পারবেন রাজনৈতিক দলগুলো?
আমরা আশাবাদী, we are hopeful, আমরা আশাবাদী। Thank you.
এবং জাতীয় নির্বাচনের আগে এই গণভোট, আপনারা আগে থেকে বলে এসেছিলেন যে গণভোটটা আগে করতে হবে, এবং এটি বড় সংকট তৈরি করবে কিনা, যেহেতু বলেছিলেন প্রধান উপদেষ্টা কিন্তু বলেছিলেন নির্বাচন না হলে বড় সংকটের দিকে দেশ যেতে পারে।
কোনো সংকট,
আপনি মনে করেন কিনা নির্বাচনের আগে এই পরিস্থিতিগুলো বড় সংকটের দিকে দেশকে নিয়ে যাবে?
নির্বাচন সুষ্ঠু হওয়ার জন্যই গণভোট, গণভোট না হলেই বরং মূল জাতীয় নির্বাচন সংকটে পড়ে যাবে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।